সো আপনারা যারা পাখি পালন করতে চান, বিশেষ করে যারা শখের বসে পাখি পালতে চাচ্ছেন, তো আপনাদের মধ্যে অনেকেই বুঝতে পারেন না কোন পাখি কেনা উচিত, কোন পাখি ভালো পোষ মানে আর কোন পাখির বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন পোষার জন্য কোন পাখি কিনবেন আর কোন পাখি রাখলে পরিচর্যা কম লাগে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। পোষা পাখির তালিকায় সবচেয়ে প্রথমে যে পাখিটার নাম আসে সেটা হলো খুবই জনপ্রিয় পাখি বাজরিগার বা বদ্রি, যেটাই বলেন না কেন। বাজরিগার হলো খুবই চঞ্চল রং বেরঙের পালক দ্বারা আবৃত আফ্রিকান পাখি। হ্যাঁ, এগুলোকে সাধারণত আফ্রিকার বন জঙ্গলগুলোতে দলবদ্ধভাবে উড়তে দেখা যায়। তো বাজরিগার পাখিকে খাঁচার পাখি হিসাবে ভারতসহ বাংলাদেশ এছাড়াও অন্যান্য দেশে পালন করা হয়ে থাকে। আপনারা যারা নতুন পাখি পালতে চাচ্ছেন বা যাদের পাখি পালন সম্পর্কে অতটাও আইডিয়া নেই, তো আপনাদের জন্য বেস্ট অপশন হলো বাজরিগার পাখি। এছাড়াও আপনাদের যদি বড় পাখি অর্থাৎ ম্যাকাও, কাকাতুয়া, লাভবার্ড, ককটেল কেনার বাজেট না থাকে, তাহলে আপনারা বাজরিগার পাখি কিনতে পারেন। আপনি যদি বাসায় একজোড়া বাজরিগার পাখি রাখেন, সেক্ষেত্রে এটা বাসার সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি করবে, কারণ এই পাখিগুলো রং বেরঙের হয়ে থাকে। এছাড়াও বাজরিগার পাখিকে বেশি যত্ন করার প্রয়োজন হয় না, আর এদের মলে দুর্গন্ধ কম হয়। সেক্ষেত্রে আপনি আপনার নিজের রুমে পাখিটিকে পালতে পারবেন। তো আমার এই পাখিগুলোকে দেখছেন, আমি একজোড়া এনেছিলাম, তো এটা আমার রুমকে আরও বেশি সুন্দর করে তুলেছে। তো আপনারা যারা বাড়িতে পোষার জন্য পাখি কিনবেন আর যাদের পাখি পালন সম্পর্কে অতটাও আইডিয়া নেই, তো আপনারা এই বাজরিগার পাখি কিনতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝে গেছেন নতুনদের জন্য সেরা পাখি কী আর বাজরিগার পাখি কেন বা কিনবেন। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটা মোটিভেট করবে। তো চলুন, আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।